একজন লোক ইসলাম কবুল করবে। হ্যাঁ,
এফিডেভিট করেছে,
আচ্ছা, আপনি যে ইসলাম কবুল করতে চান, এটা কারো কোনো কে আপনাকে কেউ উৎসাহিত করেছে এই জন্য, নিজে বুঝে শুনে নিজের ইচ্ছায়?
নিজের।
আলহামদুলিল্লাহ। আইনগত কোনো সমস্যা তো নাই না? আলহামদুলিল্লাহ, সবাই করা হয়েছে। আপনারা যারা ভিডিও করছেন ভালোভাবে এটা দেখে নেবেন, যেটা সরকারিভাবে আর রোটারি পার্কের মাধ্যমে অনুমোদন নেওয়া হয়েছে। তো আমরা আমাদের এই ভাইকে কালেমা পড়িয়ে ইসলামের ভিতরে আমরা তাকে গ্রহণ করে নিব ইনশাআল্লাহ।
উকিলের সই স্বাক্ষর সব আছে, এফিডেভিটের পুরাই উকিলের সিস্টেম।
জি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
জুম করে করবা পাবেন, জুম করে ভিডিও করবেন।
হ্যাঁ, আর আপনি আমার হাতে উপর হাতটা রাখেন না। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযুবিল্লাহি শাইতানির রাজিম।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা
রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
আশহাদু আন্না
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া মালাইকা ওয়া রুসুলিহি ওয়া কুতুবিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা মিনাল্লাহি তাআলা ওয়াল বাস বাদাল মউত।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রাসূলিহি ওয়া কুতুবিহি ওয়া আখির ওয়াল কদর খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাস বাদাল মউত।
আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিতেছি
আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই, ইলাহ নেই, মাবুদ নেই, সৃষ্টিকর্তা নেই, রক্ষাকর্তা নেই, আইনদাতা নেই, বিধানদাতা নেই, উপাস্য নেই, সেজদা পাওয়ার উপযুক্ত নেই,
আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই, ইলাহ মাবুদ নেই, সৃষ্টিকর্তা নেই, রক্ষাকর্তা নেই, আইনদাতা নেই, বিধানদাতা নেই, উপাস্য সেজদা পাওয়ার উপযুক্ত নেই,
প্রার্থনা কবুল করার যোগ্য কেউ নেই,
প্রার্থনা কবুল করার কেউ যোগ্য নেই,
সেজদা পাওয়ার যোগ্য কেউ নেই।
সেজদা পাওয়ার যোগ্য কেউ নেই।
আমি তার সকল বিধানকে
আমি তার সকল বিধানকে বিনা প্রশ্নে,
বিনা প্রশ্নে, বিনা সংশয়ে, বিনা দ্বিধায় মেনে নিলাম।
বিনা সংশয়ে, বিনা দ্বিধায় মেনে নিলাম।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি
আমি আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আল্লাহর বান্দা এবং রসুল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল। তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত
তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত
রসুল, তার প্রতি কোরআন নাজিল হয়েছে।
রসুল, তার প্রতি কোরআন নাজিল হয়েছে।
তিনি কোরআন অনুযায়ী
তিনি কোরআন অনুযায়ী আমাদেরকে শরিয়া শিক্ষা দিয়েছেন।
আমাদেরকে শরিয়া শিক্ষা দিয়েছেন। তার দেখানো তরিকা অনুযায়ী আমি আমার জীবনকে পরিচালিত করব।
তার দেখানো তরিকা অনুযায়ী আমি আমার জীবন পরিচালিত করব।
আমি যে কোনো কাজ করার ক্ষেত্রে
আমি যে কোনো কাজ করার ক্ষেত্রে আল্লাহর হুকুম
আল্লাহর হুকুম এবং সে হুকুমটা পালন করার ক্ষেত্রে
এবং তার হুকুমকে পালন করার ক্ষেত্রে
রাসূলের তরিকা অনুযায়ী পালন করব।
রাসূলের তরিকা অনুযায়ী পালন করব।
আল্লাহ তাআলা আমাকে
আল্লাহ তাআলা আমাকে
কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন।
কথা আমল করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু
ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাকে
আমাকে তাওহীদ, রিসালাত, আখিরাত এই তিনটাকে কেন্দ্র করে
তৌহিদ, রিসালাত, আখিরাত এই তিনটাকে কেন্দ্র করে
যা কিছু ইলম প্রয়োজন
যা কিছু ঋণের প্রয়োজন দান করুন।
দান করুন। আমিন।
আমিন।
মাশাআল্লাহ। ভাই আমাদের এখন ভাই হয়ে গেছে। আমরা ভাইকে আলিঙ্গন করে আপনাদের সকলের পক্ষ থেকে আমাদের দিনের ভিতর কবুল করে নিচ্ছি।
আমিন।
আচ্ছা, হ্যাঁ, আগে নাম ছিল হৃদয় কুমার না, এখন তার নাম রাখছে আব্দুল্লাহ।
হৃদয় কুমার কর্মকার।
মাশাআল্লাহ, সুন্দর নাম। আব্দুল্লাহ মানে আল্লাহর গোলাম। আল্লাহ তাকে আল্লাহর গোলাম হিসেবে কবুল করেন। আমিন।
আমিন আমিন। হুজুর, এবং জিম্মায় আমি নিয়ে নিলাম ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এটা গাইবো না?